সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bdff YouTube পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সবসময় কিছু না কিছু একটা শিক্ষামূলক ভিডিও আপলোড করার চেষ্টা করি, আজকেও তার ব্যতিক্রম কিছু নয়। দর্শক, আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে নতুন উদ্যোক্তারা যে শাহিওয়াল গরু বা শাহিওয়াল দুধের গাভী বা ষাঁড় কীভাবে চিনব, আসলে আমি সেটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শাহিওয়াল গরুর মতো যে গঠনটা থাকবে সেটা হচ্ছে আপনার মোটামুটি একটা খাটো চাষ থাকবে এবং তার এই যে কুচটা দেখা যাচ্ছে, এই যে কুচটা থাকবে, ঠিক আছে। তারপর আপনার আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনার যে নাভি সবসময় ফলো করবেন, যে দুধের গাভী এবং ফ্যাটেনিং হোক না কেন, এই যে নাভিটা আপনার সবসময় একটু ঝুলানো থাকবে শাহিওয়াল গরুর এই জিনিসগুলো। আর ফ্রিজিয়ানের চেয়ে তুলনামূলকভাবে গরুটা একটু খাটো থাকবে। আর ষাঁড়ের ক্ষেত্রে হইব আপনার প্রায় দেশির মতো দেখতে, কিন্তু শাহিওয়াল সেটা আপনার এই গলার ঝোলটা বেশি থাকবে, আমি আবারও বলছি। এবং আপনার এই যে নাভিটা যে আছে, এই নাভিটা থাকবে আপনার ঝোলানো। শাহিওয়াল গরুর মেন যে দুইটা জিনিস সেটা হচ্ছে এইটা, আর বাকিটা হচ্ছে কুচ। কুচটা মূলত আমাদের দেশি গরুরও হয়ে থাকে এবং শাহিওয়াল গরুরও হয়। তো এই যে একটা ষাঁড় আপনাদের দেখাইলাম যে শাহিওয়াল যে গরুটা, এটা হচ্ছে শাহিওয়াল ব্রিডের গরু। তো আমি আরেকটা শাহিওয়াল প্লাস ফ্রিজিয়ান যে ক্রস, যেটা সংকর গরু, হ্যাঁ, এটা একটা গাভী দেখাবো। তো চলুন দর্শক, আমি আপনাদেরকে গাভীটা দেখাই। সুপ্রিয় দর্শক, এই যে গাভীটা হচ্ছে আপনার শাহিওয়াল ক্রস। এই গাভীটা যদিও এটা শারীরিক একটু অসুস্থতার কারণে স্বাস্থ্যটা একটু ভাঙা বা দুধের যে ইয়াটা ছিল, দুধটা অনেক বেশি ছিল, যে কোনো সমস্যার কারণে একটু দুধটা কমে গেছে। এই যে দেখেন, এই যে সেম এটার এই যে গলার ঝুল এবং যে গায়ের গঠনটা দেখেন অনেকটাই খাটো, তুলনামূলকভাবে অনেকটাই খাটো। আমি একটা ফ্রিজিয়ান গরু আপনাদের দেখাই যে ফ্রিজিয়ান গরুর চেয়ে এই গরুটা আর এই ব্যবধানটা কি। দর্শক, এই যে এগুলো হচ্ছে আপনার ফ্রিজিয়ান গরু, দেখেন ওদের কোনো নাভি নাই, কোনো নাভি নাই এবং ওদের যে হাইট এটা হয় লম্বা। এই যে দেখেন, এগুলো হচ্ছে ফ্রিজিয়ান গরু। তার ওই ক্ষেত্রে আপনার শাহিওয়াল গরুটার দিকে লক্ষ্য করেন, দেখেন ওইটা নাভি আছে। এই যে দেখেন এটার নাভিগুলা ঝুলানো থাকে। এই যে এ থেকে বুঝতে পারবেন আপনারা যে এটা হচ্ছে শাহিওয়াল ক্রস ব্রিডের গরু। তো আর এর দুধ ফ্রিজিয়ানের তুলনামূলকভাবে বেশি একটা ডিফারেন্স হয় না। যদি ভালো ই পায়, যত্ন পায়, তাহলে এটাও এই যে আমাদের এই গাভীটাও 20+ দুধ, অর্থাৎ 24 লিটার পর্যন্ত দুধ হয় এটার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে উলানের যে সাইজটা থাকবে আপনার একদম পিছন থেকে উলানের একটা লাইন থাকবে এবং এই যে গলার ঝোলটা থাকবে।
তো ধন্যবাদ সবাইকে, যারা যারা এই যে শাহিওয়াল গরুটা চিনতে কষ্ট হয় আমাকে বলেছিলেন, তো আমি আমার কাছে যা ছিল আর কি শাহিওয়াল ব্রিডের, হ্যাঁ আমি তাই দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর যদি আপনাদের ভিডিওটি অবশ্যই কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।